Here. Mm, what are you guys expecting the most for today games?
Uh, o que vocês esperam de hoje? Do
Ah, a gente espera um jogo mais agressivo, um jogo também que a gente está visando tirar algumas equipes para a final. E é isso. É um jogo mais agressivo que a gente precisa buscar fazer pelo menos aqueles trinta pontos. Tá um jogo mais calmo para nossa equipe e algumas equipes precisam pontuar, principalmente a equipe da Ásia.
And our coach says that we need to, to be more aggressive today, and we want to we need to make at least thirty points. So we are we are looking for this aggressive game today, and we know that some teams need to make some points too, and we are here to beat them.
All right, I think it's enough for today. And of course, today's game is going to be the last day of our knockout stage. So everything is going to be very intense because we only have twelve slots to go into the finals. Let's keep support for our team. Of course, support the best Brazilian fans, support for your favorite team. Here I have the paiN Gaming. Good luck to you guys all today. Fighting!
Wow, just একটা ইন্টারভিউ দেখছিলাম যেখানে হচ্ছে গিয়ে পেইন কথা বলছিল তাদের ব্রাজিলিয়ান সার্ভারের বাকি টিমগুলো নিয়ে এবং তাদের নিজেদের অবস্থান নিয়ে এই টুর্নামেন্টে তারা কিরকম করতে চাচ্ছে এবং তাদের মেন্টালিটি, তাদের অ্যাটিটিউড দেখে ফিল হচ্ছিল যে তারা আসলে নিজেদের নিয়ে এখনো স্টিল কনফিডেন্ট এবং চাচ্ছে ব্রাজিলিয়ান টিমগুলো ভালো করুক, বাট যেই টিমগুলো ভালো করুক তাদের তালিকায় এক নম্বরে রাখছে নিজেদেরকে। Wow,
Exactly exactly. আর রাইট now তাদের কনফিডেন্টের পাশাপাশি নিজেদের একটা ভালো পারফরমেন্স, একটা ভালো ফিনিশ আউট হবে সেটাও তারা চাচ্ছেন। যদিও বুম শুরু হয়ে গেছে আজকের দিনের আমাদের তৃতীয় ম্যাচ। আরো একবার সকলকে স্বাগতম জানাতে চাইবো। প্রত্যেকটা প্লেয়ার একেবারে মনোযোগের সাথেই নিজেদের পজিশন, নিজেদের ল্যান্ডিং পজিশন এবং ক্যালকুলেশন গুলো দেখে নিচ্ছে এবং প্লেন পথ যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই ধরনের লবিগুলোতে স্টার্টিং পয়েন্টে, সেই প্লেন পথের দিক প্রেশার তো টিমদের উপরে ফেলবে। আমরা লিডার বোর্ডে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ প্রত্যেকটা team red করে।
team in danger, team in danger, এই টিমগুলো হচ্ছে ডেঞ্জার রয়েছে।
হুম exactly
Top I think bottom six team তারা মেনশন করেছে, এই টিম ছয়টা দেখিয়ে গোল টু I guess এই ছয়টা টিমকে ভালো পারফর্ম করা লাগবে, এইটা হচ্ছে মিন করতে চাচ্ছে।
এক্স্যাক্টলি।
Go ahead,
and এখানে আর এইচ কে রেডক্স রয়েছে, বাট রাইট now fight শুরু হয়ে যাবে খানিকক্ষণের মধ্যে, কারণ টিমরা ল্যান্ডিং করেছে ফাউন্ডেশনে। দেখতে পাচ্ছি টিম এইটি গ্লোবালের প্রিভিয়াস ম্যাচ একটা চমৎকার বুইয়া, এই ম্যাচ হয়তো বা আরো খানিকটা কনফিডেন্ট বাড়িয়ে দিয়েছে। সো let's see eighty global কেমন খেলেন আজকের তৃতীয় ম্যাচে। ইয়াস, এবং একই সাথে সাথে এটাও বলতে চাইবো যে ড্রপ ফাইট গুলো কোথায় হচ্ছে এখন পর্যন্ত সেরকম কিছু কিন্তু দেখিনি। সো ল্যান্ডিং করার সুযোগ তো পেয়েছে বলতেই হয়।
ইয়া, আর ফ্যালকনকে আজকের দিনে আহ, একটু গুছালো খেলা এখন মতো দেখতে পাচ্ছি আমি। গুছালো মিন্স তারা অ্যাকশনে যেতে চাচ্ছে না স্টার্টিং এ, চাচ্ছে হচ্ছে কি একটু ঘুরিয়ে ফিরিয়ে ফুল ম্যাপ ঘুরিয়ে ফিরে দেন হচ্ছে কি ফাইট যতটা অ্যাভয়েড করা পসিবল অ্যাভয়েড করে হচ্ছে কি লাস্ট বল সার্ভাইভ করে, এই ট্যাকটিক্সটাই হচ্ছে ফলো করতে চাচ্ছে। Let's for the best তাদের জন্য। পেনকেও দেখতে পাচ্ছি, পেন নাও এখন হচ্ছে কি স্টিল লুটে ব্যস্ত, এখন পর্যন্ত ফুল প্রপার লুট হয়তো বা তাদের হাতে এখনো আসেনি। আর মিনি ম্যাপের দিকে যদি একটু খেয়াল করি, ফুল ম্যাপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রত্যেকটা টিম। আর আজকে কি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একটু ছন্ন ছাড়া হতে নিজেদের টিমমেটদের থেকে। নেজাতকে একা দেখতে পাচ্ছি, কুট্টুসকে মাঝখানে দেখতে পাচ্ছি, ফ্লিকারকে আরো দূরে দেখতে পাচ্ছি। I guess ব্লেডকে ওরা হারালো মাত্র। What's going on?
মাত্র একটা চমৎকার ফাইটে জড়িয়ে আছে টিম আর এইচ কে। ও, আর একটি প্লেয়ার লুজ হতে পারে সেই ক্ষেত্রে। অনিক তাদের চমৎকার স্টার্টিং দিয়েছে, nature and blade back to back রিকলটাও পেয়েছে। Nice two v one v one সিনারিওতে rotate করেছিল টিমটি। ফ্লিকার এন্ড কুটুস ডিসটেন্সটা বার করে রেখেছে, বাট সেই ক্ষেত্রে দুটো প্লেয়ারকে হারানোর পরে এই মুহূর্তে ফ্লিকার এন্ড কুটুস নিজেদের পজিশন চেঞ্জ করবে, এগিয়ে যাচ্ছে। অনিকরা একেবারেই ধরে ফেলেছে পজিশন এবং এই মুহূর্তে ফাইটে জড়াবে টিম আর এইচ কে। নিচে blade and nature, but I don't know Flicker এই মুহূর্তে টিম অনেকদের এত ইজিলি হবে। তাদের এই পজিশন খুবই চমৎকার। লং ডিস্টেন্সে কুটুস, নো, এইচপি ভালো লুজ করেছে নকি, তিনি একেবারেই সহজে ছেড়ে দিবে সেটা মনে হচ্ছে না। এন্ড এট লাস্ট কুটুসকে আমরা হারিয়েছি।
কেন জানি আজকে দিনে ফার্স্ট ম্যাচটা আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। মিলের ফাইটটা দেখার পরে আমরা ভাবছিলাম আজকে দিনে বোধহয় আর এসকেরা যে রকম খেলা ভিডিও লবিতে দেখিয়েছে সেই ধাঁচের একটা খেলা দেখাবে, বাট সামহাউ ওই জিনিসটা এখনো স্টিল মিসিং। আমরা এখনো খুঁজছি সেই খেলাটা কখন দেখতে পাবো। এখন স্টার্টিং এ মনে হচ্ছিল যে এই ম্যাচ বোধহয় তাদের কাজে দিবে, বাট সামহাউ এই ম্যাচটাও তাদের সাইডে এখন পর্যন্ত স্টিল রয়েছে না। চারজন মেম্বার স্টিল লাইভ, বাট তারা ছন্ন ছাড়া, একসাথে গুছানো খেলা এখনো দেখতে পাচ্ছে না। লুট প্রপার লুটও তাদের হাতে নেই। I guess যে জিনিসটা দরকার সেটা হচ্ছে গিয়ে একটা টিম মিটিং ছোট্ট খাট্ট, যেখানে সবাই একত্রিত হতে পারবে এবং বুঝতে পারবে যে আসলে তারা কি করতে যাচ্ছে।
এক্স্যাক্টলি, টিম আর রেডক্স একটা ভালো প্রেশার শুরুতেই ফেস করেছে এবং একই সাথে সাথে ফাইটে জড়াবেন এই মুহূর্তে আর সেভেন ভার্সেস ফ্যালকন মুখোমুখি ফাইট। পেছন থেকে দিল্লি তার back to back charge provide করছে এন্ড রাইট now short রেঞ্জের ফাইটে এগিয়ে যাবে অন ফায়ার। তার অন ফায়ার পারফরম্যান্স এই মুহূর্তে খুবই প্রয়োজন টিমের জন্য এবং লং ডিস্টেন্স থেকে প্যারাফেলের চার্জ যাচ্ছে এগিয়ে আর সেভেন এর দিকে, বাট রাইট now একটা ভালো থ্রোয়েবল দেখতে পাবো। এক সামনে পড়ে গেছে one v one. On fire কম্পাউন্ডের মধ্যেই থ্রোয়েবল করবে এবং এই মুহূর্তে M five nine জিরোর ব্যাক টু ব্যাক চার্জ, একেবারে চারপাশে ঘিরে ফেলেছে অন ফায়ারকে, বাট পেছন থেকে দুটো চার্জ এন্ড রাইট now বাধ্য হবেন যে আর সেভেন ম্যান পাওয়ার লুজ করতে। Wow, what a fantastic domination! Falcon শুরুতেই তিনটি কিল সিকিউর করে নিয়েছে আর সেভেন থেকে and Super the last player who survive in this match.
Joker এখন শুধুমাত্র নিজেদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য একাই বেঁচে রয়েছে। লেসুর প্রথমে সে নিজের টিমমেটকে রিভাইভ দিতে পারবে, বাট এখানে অল গেমারদের সাথে I think লসের আমরা ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে অল গেমারের ডিউ খুবই খারাপ সিচুয়েশন ছিল, বাট পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন এই ফাইটটা অ্যাভয়েড করা। I think ওর সাইডে যাবে, বাট সামহাউ কেন জানি মনে হচ্ছে জেনারেল ছাড় দিতে চাচ্ছে না ডিউকে। এখানে করা হয়েছে অলরেডি, বাট শুট কানেক্ট হচ্ছে না, যেটা অল্প সময়ের মধ্যে হয়ে যাওয়ার কথা। বাট ডিউ ব্যাকফায়ার করেছে, জেনারেলকে ভালোই ড্যামেজ দিয়েছে। I hope এই কিলটা লুফে নেওয়ার চান্স রয়েছে। এটা একটা শুধুমাত্র শটই দরকার, যেটা কানেক্ট হতে চাচ্ছে না। রাওয়ানকেও শুট করেছিল সামহাও, এখনো একটু কিল আসেনি, বাট লোন সার্ভাইভার ডিউ কিলগুলো লুফে নিতে সক্ষম হয়নি।
এক্স্যাক্টলি, রাওয়ান এট লাস্ট নিজের পজিশন লুজ করতে পারে, লুজ লস একটা ভালো স্টার্টিং করতে চায়, তিনটি কিল আছে নিজেদের কাথা খাতায়। এন্ড I don't know যে এই মুহূর্তে যে ফাইট জনায় লসকে খুব সহজে এলিমিনেট করা বা ডমিনেট করার সুযোগ পাবে কিনা, কারণ এই যে গ্লোবাল প্রিভিয়াস ম্যাচে চমৎকার একটা বুয়া তো কালেক্ট করেছে, বাট কনফিডেন্ট ওয়াইজ এগিয়ে থাকলেও তাদেরকে এটা মাথায় রাখতে হবে তারা খেলছেন ইন্টারন্যাশনাল একটা স্টেজ, যেখানে সামনে টিমকে সহজ বা দুর্বল ভাবার সুযোগটা নেই। এবং এই মুহূর্তে হিট লিস্টের ছড়াছড়ি চারপাশে প্লেয়াররা খুঁজে বেড়াচ্ছে প্লেয়ারদেরকে, and versus pro versus vision system এই মুহূর্তে একেবারে মুখোমুখি ফাইটে জড়াতে পারে, যেখানে চাইলে সুযোগ আছে থার্ড পার্টি করার ড্রাগন স্পোর্টস এর।
হাই কালারি ম্যাপে মূলত হচ্ছে অ্যাগ্রেসিভ খেলা খুবই কম টিম দেখায় স্টার্টিং এর দিকে। এই ম্যাপে খেলা ধাঁচই হচ্ছে গিয়ে লাস্টের দিকে খেলাগুলো মোড় নেয় বেশিরভাগ ক্ষেত্রে। I hope এইখানে কোনো রাশ টাইপের খেলা আমাদের আজকে টিম দেখাবে না, কারণ এই এই ম্যাচটা এতটাই এত বেশি বড় না যে কোনো অন্য টিম তোমাকে স্পট করতে পারবে না। যখন তুমি একটা টিমের সাথে ফাইট নেবে এবং থার্ড পার্টি করাটা খুবই চান্স সহজ হয়ে যায় বাকি টিমগুলোর জন্য। গ্রিপটিং গান রয়েছে এখানে, হুকানা সাহায্য খুবই তাড়াতাড়ি ওই স্পটও যাওয়া পসিবল, লঞ্চ প্যাড তো রয়েছে। I guess এই জিনিসটা মাথায় রাখবে আর আজকে, এবং এই ম্যাচে অ্যাটলিস্ট আমরা ভালো একটা পারফরমেন্স আজকের সাইড থেকে দেখতে পাবো।
একদম, এন্ড আমার মনে হচ্ছে সিনারিও পুরো ঘুরে যেতে পারে, কারণ ড্রাগন স্পোর্টস বেশ আগ্রহী ফাইটে জড়ানোর জন্য। যদিও ভার্সেস প্রো কিছুটা অবহেলা দেখাচ্ছে, ফাইট নিয়ে খুব একটা আগ্রহ তাদের মাঝে নেই। সিনারিওটা আরো একবার শান্ত হয়ে গেছে, টিমরা নিজেদেরকে দূরে রাখছে ফাইট থেকে, কারণ আজকের দিনের Esports World Cup two thousand twenty five এর এই চমৎকার দিন, সর্বশেষ দিন, যেখানে নিজেকে ডিসাইড করতে হবে যে আমরা এই মঞ্চের গ্র্যান্ড ফিনালেতে যাবো কি যাবো না। আমার পারফরমেন্স দিয়ে সেটা প্রমাণও করতে হবে। তো প্রত্যেকটা ডিসিশন খুবই ইম্প্যাক্টফুল এন্ড টিমদেরকে সেই ডিসিশন গুলো খুব ক্যালকুলেট করে নিতে হবে। রাইট now আর আর কিউ তাদের দেখতে পাচ্ছিলাম প্রথম ম্যাচে একটা ভালো স্টার্টিং ছিল আর আর কিউ থেকে, এন্ড আজকের দিনে আমার মনে হয় আর আর কিউ তারাও যথেষ্ট প্রিপারেশন নিয়েই এসেছে যে দিনটাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে, কোনো প্রকার সুযোগ হাতছাড়া করা যাবে না। এবং তাদের পজিশন ওয়াইজ বা তাদের রোটেশন যতটুকু সেফ মনে হচ্ছে, I don't think so যে এই ম্যাচগুলো খুব ইজিলি তারা নিজেদেরকে ডমিনেট হতে দিবেন। বাট সিনারিওতে টিম আর এইচ কে যাদেরকে দ্য সাবে দেখছিলাম, সেখান থেকে রোটেশন নিয়ে এবার নতুন একটা জায়গা দখল করেছে। খুব একটা সেফ বলবো না, বাট এই প্লেসে পেছন থেকে টক্কর দেওয়ার জন্য জাস্ট দুটি টিম, যদি এই যে গ্লোবাল এগিয়ে যায় তখন তারা ফেস করবে প্রবলেম এবং পেইন। যদি একটা ভিন্ন রোটেশন নেয় তবে প্রবলেম ফেস করতে হবে। বাট বুরিরাম থেকে দূরে সরার যথেষ্ট সুযোগ আছে কমন পোস্টার, যদিও বুরিরাম ইউনাইটেডদের দখলে। I really don't know কি হতে চলেছে, সেফ জোনের দিকে গিয়ে যাবে টিমরা, but right now most top player বা ভ্যালুয়েবল প্লেয়ার যেটাই বলুন না কেন, রাশিয়া এখনো নিজের ঘর জোন বা জায়গাটা কিন্তু ধরে রেখেছে।
ওয়াও, আগে আমি হচ্ছে গ্যারেজ পজিশন দেখছি।
যেখানে তারা যে অবস্থানে রয়েছে তারা এক এক প্রকার গেট কিপিং করছে, ফাইটে এঙ্গেজ হতে চাচ্ছে না। ভালো একটা ডিসিশন I guess এই ম্যাচে তারা অ্যাগ্রেশন দেখাতে চাচ্ছে না। I guess এইটা দরকার ছিল আর আজকে সাইড থেকে, বিশেষ করে একটা ম্যাচ ভালো পারফরমেন্স করার, পয়েন্ট টেবিলে পয়েন্ট লুফে নেওয়া, ওইটা পরে হবে। ফ্যালকন আমরা দেখতে পাবো অন ফায়ার লিমিট দুজনে ছুটছে ডিলাকে টার্গেট করে। ডিলার সামনে রয়েছে গেমস কিং, দুজনকে টার্গেট করা হয়েছে অলরেডি, ড্যামেজ দিতে সক্ষম হয়েছিল ডিলা, এখনো ডাউন হয়নি, ডাউন হয়ে গেছে অলরেডি। আর গেমস আর কিং নিজেকে সেভ করে রাখছিল, হয়তো টিমমেটকে রিভাইভ দেওয়ার চান্স বের করতে চাচ্ছিল, বাট সামহাও সেটা আর হলো না।
Wow, Limit Keroro, what a performance! যেন আজকের দিনের বিপদ কাটছেই না মুভি স্টার সেভেন্ডার, এন্ড এটা একটা বিশাল বড় ধাক্কা আরো একবার ফেস করতে হবে, যত দুটো প্লেয়ারকে কল দিয়ে গিয়েছেন তারা। শেষ মুহূর্তে গিয়ে আসলে এই যে প্লেয়ারগুলো সার্ভাইভ করবে, যারা আসলে টিকে থাকবে, কতটা রিসোর্সেস নিয়ে তারা খেলতে পারবে, একেবারেই প্রেডিক্টেবল নয় বা ধারণা রাখা যায় না। বাট এটা সত্য, প্লেয়ার টিকিয়ে রাখা থেকে বড় কথা এই মুহূর্তে সার্ভাইভ করে খেলাটা, কারণ রিসোর্সেস খুবই ইম্পর্টেন্ট এই ধরনের ইম্প্যাক্টফুল ম্যাচগুলোতে। যত রিকল দিয়ে দিয়েছে হেক্সার হাত ধরে, আর একবার রিকল পেয়ে যাবে ফুল আর সেভেন। বাট রাইট now আমরা যুক্ত আছি ম্যাচের থেকে ন মিনিটের মাথায় যুক্ত আছে বারোটি টিম। সো পজিশনাল ওয়াইজ কোন টিম যদি আর্লি স্টেজ এলিমিনেশনটা নিয়ে নেয়, কোনো প্রকার পজিশন পয়েন্ট পাবেন না, যেটা আজকের দিনে তাদের জন্য। এন্ড I think pro টিমের এবারের কম্বিনেশনে ভার্সেস প্রো যেইভাবে ধরে খেলছে, I don't think so illusionist ভাই এই ম্যাচটা এত সহজে তারা ডমিনেশন দিয়ে শেষ করতে চাইবে।
হুম হুম কোনো টিমই ছাড় দিতে চাচ্ছে না। এইবার আমরা ফ্যালকনকে বলছিলাম যে ফ্যালকনের রোটেশনটা হচ্ছে গিয়ে স্টেডি টাইপের, তার তারপরও তারা কিল বের করতে সক্ষম হচ্ছে। এটা হচ্ছে পজিটিভ দিক তাদের জন্য, বাট সামহাও এটা নেগেটিভ দিক হচ্ছে গিয়ে আমাদের আরএসের জন্য, কারণ এখনো কোনো টিম এলিমিনেট হয়নি। যদি কোনো টিম এলিমিনেট হয়েছে তাহলে পজিশন পয়েন্টটাও অ্যাটলিস্ট সিকিউর হতো, বাট সামহাও সেই জিনিস সেই সিনারিওটাও এই ম্যাচে দেখাটা হচ্ছে গিয়ে মুশকিল প্রায় এখন পর্যন্ত।
একদম।
আটচল্লিশ আটচল্লিশ জন প্লেয়ার স্টিল অ্যালাইভ, পজিশন ধরে বসে। এসিএল এখানে বিপদে পড়ে যাওয়ার তো কথা না, শুধুমাত্র দুইজন নকডাউন করা হয়েছে, বাকি দুজন I guess safe এখনো।
Yes, and Onik, uh, they are positioned down because of Pain. একটা চমৎকার সুযোগ নিয়েছে। আর আজকে সেই সুযোগ একটি কিল কনফার্ম করেছে, বাট রাইট now pain আরো একবার টার্গেট করেছে এই যে গ্লোবালদেরকে। অনিকদের সেটা কিন্তু খুব একটা ভালো অ্যাডভান্টেজ দিবে না। ফুল টিম এই মুহূর্তে এলিমিনেটেড এন্ড মাত্র একটি পয়েন্ট কি কালেক্ট করতে পারলো কিনা সেখানেও আমাদের সন্দেহ রয়েছে। But right now team R H K বেশ শান্ত ম্যাচ আছে, চুপটি করে রয়েছে।
hmm
পেছন থেকে যেটার ভয় ছিল যে নতুন রোটেশনে যদি মুভ অন করার ট্রাই করে, তবে সেটা আর এইচ কে এর জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হবে। সেটাই হলো। আর এইচ কে একেবারেই পেছনে বরাবর রয়েছে, ninety degree angle pain and যেটা টিমটার দিকে ধেয়ে আসতে পারে যে কোনো সময়। বাট মধ্যখানটা একেবারেই রণক্ষেত্র, টিমগুলো একত্রিত হয়েছে, ফাইটে জড়াবেন খুব দ্রুত। লস যেই কোনো সময় তারাও চেষ্টা করবেন ফাইটে জড়ানোর। বুড়ি বুড়ি বুড়িরাম ইউনাইটেড এন্ড বাকি টিমরা বেশ ভালোভাবে নিচের পজিশন ক্যাচ করে রাখার চেষ্টা করছে। বাট আর সেভেনদের আজকের গল্পটা খানিকটা হলো ভিন্ন।
ওয়াও, আচ্ছা, আর যেই জায়গাতে জোন শ্রিঙ্ক হবে, ফাইনাল জোন পড়বে, সেইটাতে যদি কোনো ভাবেই আর আজকে ফার্স্টেই পজিশন হোল্ড করতে না পারে, বিপাকে পড়ার চান্স খুবই খুবই মানে বেশি দেখতে পাচ্ছি আমি। কারণ হায়ার গ্রাউন্ড অ্যাডভান্টেজ যে টিম আগে রাখবে সেই টিমই জিতবে। আর এমন একটা জায়গাতে রিফাইনারিতে হচ্ছে গিয়ে জোন যদি ক্লোজ হয়, তাহলে হিসাবটা I think সবগুলো টিমের জন্য ভয়ঙ্কর। ভীষণ ভীষণ সিস্টেমকে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন হোল্ড করতে। তারা এখানে চাইলে ফুল ম্যাচই কাটিয়ে দিতে পারে যদি তাদের কাছে জোন সার্কেলটা থাকে। এরকম একটা পজিশন আমাদের আজকের দরকার ছিল। সামু এখনো স্টিল তারা রয়েছে ভালো একটা পজিশন, বাট একটু পরে তাদেরকে মুভ অন করা লাগবে। বাট মুভ অন করতে গিয়ে তখন যদি বিপাকে পড়ে যায়, সেটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর হবে। আর আজকে নিচের দিকে দেখতে পাচ্ছি উপরে অনেকগুলো টিম, বাট নিচের জায়গাটা সেফ না গোলটু। এই জায়গাতে কতক্ষণ সার্ভাইভ করা যায় সেটা দেখার বিষয়।
একদম লোয়ার গ্রাউন্ড খুব একটা সেফ কিনা I don't know, but R H K তাদের বুঝে শুনে খেলতে হবে। ফ্লিকার প্রথম টেক ডাউনটা নেবে সেই ক্ষেত্রে লং ডিস্টেন্সে পেইনের শট এন্ড ফ্লিকারের ডাউনটা টিমের জন্য একটা বড় প্রভাব। এন্ড আরো একবার ফ্লিকারকে কনফার্ম এর পর এই মুহূর্তে টিম আর এইচ কে তাদের ভাবতে হবে রোটেশনটা কিভাবে নিলে তাদের জন্য এই মুহূর্তে সেফ হবে, এবং তাদের উপরই ভাগেই কিন্তু আরো এক দুটো টিম ফাইটে জড়ানোর চেষ্টা করছে। সো ত্রিমুখী একটা প্রেশার ফেস করতে হবে টিম আর এইচ কে কে। এন্ড যেটা আমি শুরু থেকে বলছিলাম যে পেইন যদি ভিন্ন একটা রোটেশন নেয় তাদের জন্য সেটা ভয়ঙ্কর। ব্লেড অলরেডি টপ পজিশনে রয়েছে, নেজাদ আবার ডাউনটা নেবেন মশি এই কর্মকাণ্ডে যুক্ত ছিল এবং এট লাস্ট মুনজাব তিনিও খেপেছেন। টিম আর এইচ কে ব্লেড কে হারাবো আর last player, and I don't know R H K Red Hawk the Kutush ঠিক কতক্ষণ সারভাইভ করবে, বাট সিনারিও বেশ কঠিন।
না,
এন্ড ইয়াস, আবার গ্রাউন্ডে যেখানে থাকবে ভার্সাস প্রো, এবং সেখানে লোয়ার গ্রাউন্ড থেকে ত্রিমুখী ফাইটে ফেস করতে হয়েছে টিম আর এইচ কে রেড হকস কে। আহ একেবারে দুর্ভাগ্যজনক একটি ব্যাপার, ম্যাচের একেবারে দ্বার প্রান্তে এসে আবারও টিম লুজ করা, টিমকে টিমের প্লেয়ার লুজ করা বেশ কষ্টদায়ক।
ইয়েস, মাত্র এগারো টিম, মাত্র বলি আমি, মাত্র মাত্র কেন বললাম, বা এগারোটা টিম স্টিল অ্যালাইভ। এই মুহূর্তে যদি আরএসকে এলিমিনেট হয় তাহলে এগারো নম্বর টিম হিসেবে এলিমিনেট হবে এবং সেখানে পজিশন পয়েন্টও থাকবে না। এখন শুধুমাত্র একজনই বেঁচে বেঁচে রয়েছে কুট্টুস, যার পজিশন এতটা পারফেক্ট না যে কোনো টিম যদি উপর থেকে নিচ থেকে উপরে উঠতে চায় তবে কুট্টুসকেই ফার্স্ট স্কোর করবে। কেন জানি এই রোটেশনটা স্টার্টিং থেকে আমার ভালো লাগছিল না, যে পজিশনে তারা হোল্ড করেছিল এই জায়গাটা প্রপার জায়গা তো ছিল না, এর একটু আগেই হয়তো দরকার ছিল ভালো একটা পজিশনে যাওয়ার। সামহাও ওইখানে হয়তো তারা খুঁজে পেয়েছিল ভালো একটা প্রপার স্পট, বাট ওই হিসাবে পরে আসবে। বুড়িরামকে দেখতে পাচ্ছি একটা ফাইটে এঙ্গেজ হতে, সেখানে শুধু জোন স্টিল অ্যালাইভ আর সেও আর নেই। পেইন একের পরে কিল ফেলেছে, স্টিল পেইনের কাছে রয়েছে ছয়টা কিল পয়েন্ট এই ম্যাচে। আর তারা বলেছিল যে এই সিরিজ তারা জিততে চায়।
Yes, Pain and uh, Falcon full dominating মোডে আছে এবং শুরু থেকে বেশ ভালো কিল কালেক্ট করে নিয়েছেন অলরেডি। এন্ড পেইনের ডমিনেশন কনফিডেন্স যথেষ্ট high. I don't think so এই মুহূর্তে এত ইজিলি তারা ফাইট গুলোকে ডাউনফল দিয়ে শেষ করবে, যদিও দুটো প্লেয়ারের কমতি নিয়ে খেলতে হবে। বাট আর এস কে দিকে এখনো তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। একা কুটুস কত দূরে গিয়ে যেতে পারবে? এবার একটা ভালো থ্রো বলছিল, ও ও আরো একটা চার্জ, একে একে যেন পুরো গল্প ঘুরিয়ে দিতে চায় রেড হকস। হ্যাশট্যাগ টেইন এইট।
এলিমিনেট হয়েছে। এটা একটা ধাক্কা টিমের জন্য, এটা পুরো বাংলাদেশের জন্য আরো একটি ধাক্কা। মাত্র একটি কিল পয়েন্ট এন্ড খানিকটা পয়েন্ট, পজিশন পয়েন্ট নিয়ে আজকে আরো একবার গল্পের সমাপ্তি। Falcon, they are also fully shut down, last seven team and Loss এই মুহূর্তে গল্পের মোড় ঘুরাতে পারে চাইলেই। এই যে গ্লোবাল হ্যাশট্যাগ এইট এর সমাপ্তিটা তাদের পক্ষেও খুব একটা ভালো পয়েন্ট যুক্ত করাবে না। বাট আর আর কিউ প্রথম ম্যাচের পর তৃতীয় ম্যাচ যেন আরো একটা কামব্যাক দিয়ে শেষ করতে চান।
Double kill.
I guess I I guess যেটা জিনিসটা হচ্ছে এখন দরকার নেক্সট ম্যাচগুলোতে ভালো করা, বাট রাইট now focus করা যাক ম্যাচের ভেতরে কোন টিম এগোচ্ছে পয়েন্ট টেবিলে, সেটা একটু ফোকাসে রাখা যাক। আর আর কিউকে দেখতে পাচ্ছি সাতটা পয়েন্ট নিয়েছে, তিনজন মেম্বার স্টিল অ্যালাইভ। পেইনের সাথে ফাইটে এঙ্গেজ হচ্ছে তারা এবং পেইনের সেই মেম্বারকে তারা ড্যামেজ দিতে সক্ষম হবে এবং কিলটা লুফে নিতে সক্ষম হবে। বাট তারা ওয়েট করছে, অপেক্ষা করছে যখন গ্লুয়াল বের করে ও বের হবে তখনই ফাইটটা এঙ্গেজ হবে। হয়তো বা লস এবং ড্রাগনের মধ্যে একটা ফাইট হতে পারে। ভালো প্রপার পজিশন অবটেন করে ফেলেছে দুটো টিমই, আর একটু সময় হোল্ড করতে পারে চাইলে এইখানে। বাকি টিমগুলোর অবস্থান মোটামুটি স্ট্রং বোঝা যাচ্ছে গোলটু যে সবগুলো টিম তাদের অবস্থান কিন্তু আগে থেকে চুজ করে রেখেছিল। লাস্ট সার্কেল শেষ এখানে হবে, তার টার্গেট করেছিল যে আমরা এই দিকে পুশ করব। সেইখানে আমাদের আর আর কিউ আর এস এর একটা হয়তো বা ভিশন ছিল, যেটা হচ্ছে গিয়ে কি বলতে বলা যায় না, বাট তারা চাচ্ছিল হয়তো বা হয় নিচের দিকে আসবে নয়তো উপরে কম্পাউন্ড গুলো দখল করবে, বাট বাকি টিম গুলো তাদেরকে ছাড়টা তো দেয়নি। অ্যাটলিস্ট লস অলরেডি পনেরোটা কিল করেছে গোলটু এখানে। What is going on? এই টিমটা crazy থেকে Crazy হয়ে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে।
It's a big comeback. I don't know Loss কি করতে চায়। বিদায় হয়েছে আর সেভেন এর last two team, Loss versus Dragon Esports. The full roster are surviving in this moment and the vision system কে হারাবে হ্যাশট্যাগ থ্রিতে, and it's the four v four scenario, একেবারে ইজি পিজি মোমেন্ট। প্রথম প্লেয়ার লুজ করবেন এন্ড সেই ক্ষেত্রে লং ডিসটেন্স থেকে চার্জ যাচ্ছে ড্রাগন স্পোর্টস এর ব্যাক টু ব্যাক চার্জে। এইবার সিক্সটিন কিল অ্যামাউন্ট নিয়ে লসের একটা ম্যাজিক্যাল পারফরম্যান্স, এগিয়ে তো যাচ্ছে সতেরোটি কিল। ড্রাগন লাস্ট দুটো প্লেয়ার নিয়ে ফাইটে যাবেন, তিনটি player, O Yasir and the last player from team Dragon Esports. লসের জন্য এটা একটা easy peasy booyah, and it's the easy peasy booyah moment. Loss, wow, what a match, what a finish out, what a perfect combination. কিল সংখ্যায় নেই পিছিয়ে তারা, নেই পিছিয়ে কনফিডেন্ট টিম ওয়ার্ক যেন দেখিয়েছে একেবারেই চিতাবাঘের থাবার মতো। Fantastic finish out Loss Sports. Esports World Cup twenty twenty-five এর আজকের নকআউট স্টেজ Day three এর তৃতীয় ম্যাচ পুরোটাই দখলে ছিল লসের।
Yeah, man, I guess এই তিন চার দিনের যতগুলো টিম পারফর্ম করেছে তাদের মধ্য থেকে সবচেয়ে কনসিস্টেন্ট, সবচেয়ে বেটার পারফর্মিং টিম বোধহয় লস। আর কোনো টিমই এরকম পারফরমেন্স দেখাতে পারেনি। বাকি অনেকগুলো টিম ছিল যারা ভালো পারফর্ম করেছে, বাট লসের মতো করে না। লস এতটাই স্ট্রং, এতটাই দুর্দান্ত, যেটা হচ্ছে বলার বাইরে। সেটা একটা নাজারা মাত্র দেখতে পেলাম, যেখানে হচ্ছে ফিলিংসটা ছিল যে কোনো কারোর কাছে, যে কোনো কারো টিমের কাছে বুয়েটা যেতে পারে, সেইখানে কিভাবে যে লস নিজেদের খাতায় এই বইটা লিখে নিল সেটা দেখাল।